এবারের ঈদে অ্যাকচুয়ালি কাস্টমার অনেক কম। বেসিক্যালি আগে আমরা সেহরি পর্যন্ত অনেক কাস্টমার পেতাম, কিন্তু এই বছর 12:30টা থেকে 1টার ভেতর মোটামুটি ফ্লোর খালি হয়ে যায়। এবছর কাস্টমার মানে অনেকটা ভয়ে হোক বা দেশের পরিস্থিতির কারণে হোক, কাস্টমার কিন্তু বেশিক্ষণ থাকে না ঘুরে। আর মার্কেটও চট্টগ্রামে বেশ কয়েকটা নতুন মার্কেট আসছে, কাস্টমার সেই হিসেবে সানমার হিসেবে কাস্টমার যা আসে বিকাল দুপুরে থাকে, তার সকালে থাকে, রাতে থাকে, তবে আপনার আগের মতো যে সেহরির টাইম পর্যন্ত কাস্টমার থাকতো সেটা নেই। আমরা তো সবসময়, আমরা ব্যবসায়ীরা সবসময় আশাবাদী, আমরা আশাবাদী আমাদের সামনের দিনগুলো ইনশাল্লাহ ভালো যাবে। কাস্টমার তো আগে যারা হয়তো 4টা কিনতো, এখন তারা তো অন্তত 2টা কিনে, আগে যারা 2টা কিনতো এখন অন্তত তারা একটা হলো কিনতেছে। তো মানুষের ক্রয় ক্ষমতা এখন অনেক কমে গেছে, আগের তুলনায় মানুষের ক্রয় ক্ষমতা অনেক কমে গেছে। মানুষের চাহিদা আছে কিন্তু মানুষ সামর্থ্যের মধ্যে কিনতে পারতেছে না।
আমাদের বেচাকেনা বলতে আপনার আগের তুলনায় অনেকগুলো কম। যেমন ধরো আমাদের যেরকম একটা বাজার রেট থাকার কথা ওইটা একটু কম, মানে প্রতিদিন যেটা আমাদের পার ডে সেল হয় ওটা চেয়ে এখন বর্তমানে রমজানের অবস্থা খুবই খারাপ। আমাদের গত রমজানে আমাদের যেরকম একটা ভালো প্রফিট ছিল, ভালো সেল ছিল, এবছর ওইটা পাইতেছি না। কাস্টমারের সীমাহারও কম, মানে আগের তুলনায় আমরা এই সময়ে যেভাবে একটা চাপের মধ্যে থাকতাম এখন সেটাতে নেই, মানে একদম কম, ধরতে গেলে সেল একরকমই নেই। এটা বুঝতে পারছি না কাস্টমার পরিস্থিতি, কারণ সব দিকে মার্কেট হয়েছে, দোকানও হয়েছে। আগে যেরকম আমাদের মানে কাস্টমার একটা রুলিং পাইতাম, ওই জিনিসটা এখন পাইতেছি না। মানে সব দিকে পরিস্থিতির কারণে আজকে এই অবস্থা, মানে আমাদের বর্তমান অবস্থা খারাপ হয়ে গেল। এসব পরিস্থিতি যদি ঠিকঠাক থাকতো, গোছানো থাকতো, তাহলে আমাদের সেলটাও একটু ভালো থাকতো। কারণ আমরা যে পরিমাণ একটা টার্গেট নিয়েছি ওই টার্গেটটা ফিল আপ হইতেছে না।
বেচা কেনা কম বলতে আমাদের সেল তো শুরু হয় 15টার পরে, এমনিতে কাস্টমার এখন একটু কম। এখন থ্রি পিস, জুতা, তারপর অন্যান্য ইয়াগুলো সেরে দেন কসমেটিক্স কিনতে আসে। কসমেটিক্স কাস্টমার তো এখনও জমেনি ভাইয়া। এগুলা হচ্ছে যে আপনার এখন 18টা চলতেছে, তো একটু একটু হালকা হালকা পাচ্ছি, বুঝেন নাই? এখনও তো দেখতেই পাচ্ছেন বসেই আছে। হ্যাঁ হ্যাঁ, বাড়ছে বাড়ছে। বাইরের যে প্রোডাক্টগুলো এগুলোর তুলনামূলকভাবে গত বছরের তুলনায় কিছু কিছু প্রোডাক্টের রেঞ্জ একটু একটু বাড়ছে, যার কারণে কাস্টমারও একটু কনভিন্স করতে আমাদের একটু দ্বিধায় পড়ে যেতে হয়, এই আর কি।
গতবার তুলনায় বেচা বিক্রি একটু কম, এবারও সেম, মানে বেচা বিক্রি তেমন একটা নাই। কাস্টমার আসে এমনি ঘুরে চলে যায়, তেমন একটা কেনাকাটা নাই। এখন কথা হচ্ছে মানুষের বাজেট নিয়ে কথা, মানুষ আসে দেখে চলে যাচ্ছে, বাজেট হচ্ছে না, এরকম হচ্ছে আর কি। দেখি না, হয়তো সামনে আরও কয়েকটা দিন বাকি আছে। অনেক আসা স্যালারি হয় না এখন, অনেক অফিসের স্যালারি হয় নাই, ওই কারণে হয়তো কিনতে পারতেছে না বা এরকম কিছু। সামনে কয়েকটা দিন আছে, ওইগুলো দেখার পরে বুঝতে পারবো আসলে কী হয়।
হ্যাঁ, গতবারের তুলনায় সেল অনেক কম। আর পর ইন্ডিয়ান কালেকশন মোটামুটি আসেই নেই বললেই চলে, খুবই কম। আমাদের দেশীয় প্রোডাক্টগুলি মোটামুটি চলতে আছে এই আর কি। আমাদের সেলগুলি আসলে একটু আগেই হয়, এই পরে দিয়ে তো জেন্টস আইটেম, জুতো ওগুলি, কসমেটিক ওগুলি বেশি হয় আর কি।